পূর্ব লন্ডনের এক মা'কে খুঁজে দিতে পারলে 20,000 পাউন্ড পুরস্কার দিবে মেট্রোপলিটন পুলিশ। বলা হচ্ছে, এই মা পূর্ব লন্ডনে বসবাস করেন এবং তাকে যদি কেউ খুঁজে বের করে তথ্য দেন পুলিশকে, তাকে 20,000 পাউন্ড পুরস্কৃত করা হবে। বলা হয়েছে, এ মা গত 8 বছরে তিনজন শিশু জন্ম দিয়েছেন, তবে জন্ম দেওয়ার পরপরই তিনি তিনজন শিশুকে রাস্তায় ফেলে যান। সর্বশেষ যেটি ঘটেছিল 2024 সালের জানুয়ারি মাসে ইস্টহাম এলাকায়, এবং ইস্টহাম এলাকার গ্রিনওয়ের রাস্তার যে কর্নার, সেখানে রেখে গিয়েছিলেন জন্মের ঠিক 1 ঘন্টার মধ্যে। তখন জানুয়ারি মাস ছিল, টেম্পারেচার ছিল ওই দিন -4। ওই সময় একটি ব্যাগের মধ্যে ওই শিশুকে রেখে যান এবং রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কুকুর নিয়ে এক ব্যক্তি চিৎকার শুনতে পান। পরবর্তীতে পুলিশ এসে ওই শিশুটিকে রক্ষা করে এবং তাকে বাঁচিয়ে রাখে এবং তার নাম দেওয়া হয়েছিল এলসা। এই ঘটনার পরই পুলিশ প্রায় 450 ঘন্টার video footage review করেছে। রিভিউ করার পর তারা দেখতে পেয়েছে আরও দুইজন শিশু পাওয়া গিয়েছিল 2017 সালে এবং 2019 সালে। 2017 সালে যাকে পাওয়া গিয়েছিল প্লাস্টোর একটি পার্কের এলাকা থেকে, এবং পরবর্তীতে ডিএনএ পরীক্ষা করার পর বের করা হয় এই তিনজন শিশু তারা সিবলিংস, মানে তারা ভাই বোন এবং তাদের মা একজনই। এরপর থেকেই পুলিশের পক্ষ থেকে ওই মাকে খুঁজে বের করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ। এখন পর্যন্ত প্রায় 450 ঘন্টা সিসিটিভির ক্যামেরার ফুটেজ পুলিশ দেখেছে, তবে এখনও ওই যে মা রয়েছেন তাকে খুঁজে বের করতে পারেননি। এবং বলা হয়েছে সর্বশেষ শিশুটির নাম দেওয়া হয়েছে এলসা এবং এর আগের দুইটি শিশুর নাম হচ্ছে রুম্মান এবং হ্যারি, এবং তারা এখনও সুস্থ রয়েছেন এবং তাদের তিনজনকে পালক হিসাবে দেওয়া হয়েছে, দত্তক দেওয়া হয়েছে কোনো পরিবারের কাছে। এ পর্যন্ত পুলিশ যেহেতু তাকে খুঁজে পায়নি, তাই পুলিশ বলছে তার মায়ের, মানে বিশেষ করে যেই মা তাদেরকে রেখে গিয়েছে, কেন রেখে যাচ্ছে এবং তার ওয়েলফেয়ার, তার যত্ন নিয়ে, তার বেঁচে থাকা বা যত্ন নিয়ে পুলিশের পক্ষ থেকে অনেক উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তাই মেট্রোপলিটন পুলিশ এবং নিউহ্যাম কাউন্সিল যৌথভাবে কাজ করছে ওই মাকে খুঁজে বের করার জন্য এবং জানার চেষ্টা করছে কী কারণে শিশুদেরকে তিনি এভাবে জন্মের পর ফেলে যান। এবং পুলিশ বলছে যেহেতু এই মা প্রেগনেন্ট ছিলেন এবং বাচ্চা জন্ম হবে অনেকেই জানতেন, এরকম যদি কেউ থাকে বা জানাশোনা থাকে পুলিশকে সহায়তা করার জন্য এবং যে ব্যক্তি পুলিশকে সহায়তা করবে তাকে 20,000 পাউন্ড পর্যন্ত পুরস্কারের ঘোষণাও করা হয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে একটি নাম্বার দেওয়া হয়েছে 0800 555 111। এই নাম্বারে পুলিশের সাথে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। তো এই পুলিশের পক্ষ থেকে যেহেতু এখনও খুঁজে পায়নি, তাই নিউহ্যাম পুলিশের পক্ষ থেকে এবং নিউহ্যাম কাউন্সিলও চেষ্টা করছে আসলে কী কারণে এ ধরনের ঘটনা ঘটছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।